বিড়ালটার অনেক ক্ষুধা লাগছে। সকালবেলা থেকে দরজার ধারে, জানালার পাশে এসে শুধু ডাকে মিউ মিউ মিউ, খাবার খাবে তাই। আর এরই মধ্যে সকালবেলা আমাদের জোকে পাচ্ছি না, ও বের হয়ে গেছে, ও ঘুরতে যায় আবার চলে আসে। তো আরিয়ানের আম্মু খুব দয়ালু, তো ও জোর জন্য রাখা যে মাংসটা সেটা দিয়ে ভাত মেখে এই বিড়ালের ছানাটিকে দিল। আর আমিও দেখছিলাম, সাথে চিন্তা করলাম যে একটা ভিডিও তৈরি করি। তো যেই কথা সেই কাজ, ভিডিও তৈরি করে ফেললাম। খাও, অন্য বই বই নিরিবিলি খাইতে থাকো, খাও। এই কি নাম তোমার? নাম কি? হ্যাঁ, গলায় দিয়ে দাগ আছে। এই বাজারে একটা বিড়াল দেখছিলাম, বিড়াল এরকম গলায় দাগ। হুডনি না, ওটা এটা না, এটা আর একটা বিড়াল।
সুন্দর আছে ভাইয়েরা। ভাইয়া। বিবি বিবি।
ভাত খায়, ভাতের লাগে কি দেছে? মাংস মাখিয়ে দেছে। মাংস বাইসে বাইসে খায়, ভাত খায় না, দেখছো? ভাতও খায়নি, খায়নি।
ও দেখো, ও দোকানে একটু শেষ হয়ে গেছে।
ও দেখো, ওই দেখো, ভাত খায়।
ও দেখো, ভাত।
ও দেখো, ভাত খায়।
ভাত খায়।
দেখছো নি ভাত খায়?
আস্তে আস্তে খাইবা আরো, হ্যাঁ? খাও। আমরা জো কই গেল? জো আয় না, সকালে গেল বাইরিয়া। জো আইলে তো জোরে খানা দিল না।
ওই, আর এক লেডিস হয়ে গেছে, লেডিস।
লেডিস বিড়াল, হ্যাঁ?
লেডিস বিড়াল।
থাক, খাবার খাক, এখানে থাকুক, বাসায় আনার দরকার নাই। এমনিতে একটা আছে, আর একটা ইয়ে, কয়টা ফালতাম?
এখন পেটের মাঝে বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে নি? হ্যাঁ? না, এগো ছোট বাচ্চা, বাচ্চা হইব করতে।
বড় হয়ে যাইলে তো বাচ্চা দেবো গো, টাকা।
না, থাকুক।
না গো, আমরা বারান্দাত থাকবো।
এটা রাখতা?
মিলাইয়া লাগবো। আর অনেকটা, অন্য বড় একটা কিতা আছে না নি, আর ওটা জুতা ফিন্দাইবো তারে, আর ওলো ওলো আটবো বড় হইয়া।
না, থাক, দেখি কি হয়। আগে আগে খাবার খাক।
আচ্ছা, আমি খেলবো।